বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছাতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আস্ত ডিম রান্নার মাসে নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মাস্ক পেতাম ঠিকই ভাগ্য আমার সোহাই ছিল না যেতে হলো দেরি অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ চো ঠাকুরমাতায় রেগে মেগে কায়মাকে বললেন অব মা হাঁচি পড়লো বেরোয় না যেন টিক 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 তক্ষণি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যাতায় তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাঠে পা আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দয়ের ফোঁটা হাতে বিপদ দাঁড়িনি কোমরে ঝুলছে ঠাউস মাদুলি বিপদ এড়াতে পারেনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টিবন চেঁচিয়ে উঠলো দিদি দেখ দেখ পাঁচিল একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট আর লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সা কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয়রে শালিক আয় আর এক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছাতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বিড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সব মনাস বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মনা দিদিমণি অনেক বোকাঝোকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পোলা নীলা সংখে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কী দোষ বলো